বিখ্যাত প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর 50টি প্রখ্যাত বাণী, যেগুলো জ্ঞানের নৈতিকতা ও রাষ্ট্রচিন্তার উপর গভীর প্রভাব ফেলেছে এবং মানুষের জীবনকে সামনে এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জ্ঞানই শক্তি। সত্যিকার জ্ঞান হল নিজের অজ্ঞতাকে জানা। কেবল মৃতরাই যুদ্ধের শেষ দেখেছে। যারা রাজনীতি এড়িয়ে চলে, শাসন করে, তাদের চেয়েও অধম মানুষ। শিক্ষা হলো আত্মার আলো। সুন্দর কিছুর প্রতি ভালোবাসা থেকেই জ্ঞানের জন্ম। মনের স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্যের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তর্কের মাধ্যমে সত্যে পৌঁছানো যায়। ন্যায় বিচার মানে প্রত্যেককে তার প্রাপ্য দেওয়া। গণতন্ত্রে বিপদের ঝুঁকি হলো মূর্খরা শাসক হয়ে যায়। ভালোবাসা হলো আত্মার আকর্ষণ। একজন সত্যিকারের দার্শনিক মৃত্যুকে ভয় পায় না। অধিকাংশ মানুষ ছায়াকে বাস্তবতা ভাবে। একজন ভালো মানুষ কখনোই অন্যায় করবে না। জ্ঞান মানে পূর্ণ অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া। যারা সবচেয়ে জ্ঞানী, তারা জানে তারা কিছুই জানে না। নৈতিকতা ছাড়া সমাজ টিকে থাকতে পারে না। শাসকদের জ্ঞানী হওয়া উচিত। আত্মনিয়ন্ত্রণই প্রকৃত স্বাধীনতা। সঙ্গীত আত্মার জন্য খাদ্যস্বরূপ। বিচারবোধ মানুষকে উত্তম করে তোলে। ভাষা চিন্তার প্রতিচ্ছবি। শিক্ষা জোর করে চাপিয়ে দেওয়া যায় না, তা আলো দেখানোর মতো। ভয় হলো অজ্ঞতার জন্ম। যাদের চোখ নেই তারা আলো দেখে না, যাদের মন নেই তারা সত্য দেখে না। প্রেম আত্মার পাগলামি। যৌক্তিক চিন্তা করাই মানুষের দায়িত্ব। সুন্দর আত্মা সব কিছুর চেয়ে বড়। জ্ঞানের অন্বেষণই জীবনের উদ্দেশ্য। ন্যায়ের জন্য লড়াই করাই বীরের কাজ। সত্য বলতে সাহস লাগে। কল্পনা জ্ঞানের চেয়েও গুরুত্বপূর্ণ হতে পারে। শিশুদের খেলার মাধ্যমে চিনে নিতে হবে। ভালোবাসা হলো অভাববোধ। শিক্ষা আত্মাকে নিজ গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। প্রকৃত নেতা সেবা করে। অন্যায়ের প্রতিশোধ নেওয়া আরেকটি অন্যায়। শক্তিশালী নেতৃত্ব নয়, ন্যায়নিষ্ঠ নেতৃত্ব প্রয়োজন। আত্মার শান্তি হলো পরম সুখ। নৈতিকতা ছাড়া স্বাধীনতা বিপজ্জনক। সত্যের প্রেমিকই দার্শনিক। যুদ্ধ হলো অজ্ঞানদের খেলা। যারা আলো জ্বালায় তারা ছায়া ভয় পায় না। প্রকৃত স্বাধীনতা মানে অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ। অধিকাংশ মানুষই কল্পনার গুহায় বন্দী। আত্মিক উন্নয়নই প্রকৃত উন্নয়ন। শরীরের চেয়ে আত্মা বড়। পরিপূর্ণ ন্যায় প্রতিষ্ঠার জন্য রাষ্ট্র দরকার। বন্ধুত্ব মানে আত্মার মিলন। দুঃখ থেকে শিক্ষা নেওয়াই বুদ্ধিমানের কাজ। পূর্বের ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনুরোধ রইল।